ভারতে বসে আরামে ব্যবসা করে যাচ্ছে আমাজন, ফ্লিপকার্টের মতো সংস্থাগুলি। কিন্তু তাদের সাইটেই জবলজবল করছে পাক পতাকা, পতাকা আঁকা জার্সির মতো নানাবিধ জিনিস। এবার ইকমার্স প্ল্যাটফর্মগুলিকে এই ইস্যুতে কড়া বার্তা দিল ভারত। জারি করা হল এক গুচ্ছ নিষেধাজ্ঞা, যা লঙ্ঘন করলে কড়া শাস্তির মুখে পড়তে হবে সংস্থাগুলিকে। এমনকি ব্যবসাও গোটাতে হতে পারে। সম্প্রতি সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটির তরফে এই নোটিশ জারি করা হয়েছে। পাকিস্তানের জাতীয় পতাকা ভারতে বিক্রি করা যাবে না, এই মর্মে নোটিশ জারি করা হয়েছে। এমনকি জাতীয় পতাকার ছবি রয়েছে এমন জিনিস যেমন জার্সি ও অন্যান্য আসবাবপত্র বিক্রি করা বন্ধ করতে হবে। কি কি নিষেধাজ্ঞা রয়েছে দেখে নেওয়া যাক। ই-কমার্স প্ল্যাটফর্মগুলির জন্য একগুচ্ছ নিষেধাজ্ঞা। এক, পাকিস্তানের জাতীয় পতাকা বিক্রি করা যাবে না। সাইটে বর্তমানে এমন কিছু লিস্টেড প্রোডাক্ট হিসেবে থাকলে সেগুলিকে ডিলিট করে দিতে হবে অবিলম্বে। দুই, শুধু আমাজন ও ফ্লিপকার্ট নয়, এই নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে eBay, eBay India, Etsy, the flag company O the flag corporation. তিন, দেশের আইন মেনে চলার স্পষ্ট নির্দেশ দেওয়া হল প্রতিটি সংস্থাকে। নিয়ম না মানলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। চার, পাক পতাকা বেচা বা বেআইনি কোনো কাজ করলে কেন্দ্র বরদাস্ত করবে না বলে জানিয়েছে এদিনের নোটিশে। বলা হয়েছে, উচিত পদক্ষেপ নেওয়া হবে সেক্ষেত্রে। পাঁচ, ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী প্রহ্লাদ যোশী বুধবার রাত আটটা নাগাদ তার এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন। সেখানে তিনি লেখেন, পাকিস্তানি পতাকা এবং সংশ্লিষ্ট পণ্য বিক্রির বিষয়ে C C P A Amazon, Flipkart, eBay, eBay India, Etsy, the flag company এবং the flag কর্পোরেশনকে নোটিশ জারি করেছে। এই ধরনের অসংবেদনশীলতা সহ্য করা হবে না। ছয়, সদ্য পহেলগাঁওয়ের ঘটনার পর থেকে ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্কে এসেছে সশস্ত্র সংঘাতের আবহ। তারই মাঝে ভারতের মাটিতে পাক পতাকার বিক্রি ঘিরে কেন্দ্রের তরফে এই পরপর তাবড় ইকমার্স প্ল্যাটফর্মের কাছে গেল কড়া বার্তা। সাত, কেন্দ্রীয় মন্ত্রী আইনের কথা স্পষ্ট করে না বললেও এদিন ইকমার্সগুলিকে স্পষ্ট বার্তা দিয়েছেন। আট, প্রতিটি সংস্থার এক্স হ্যান্ডেলকে এই দিন মেনশন করে মন্ত্রী প্রহ্লাদ যোশী এই পোস্ট করেন। জনসমক্ষেই এই বার্তা দেওয়া হয় তাদের। নয়, প্রসঙ্গত, ভারত পাক উত্তেজনার চরম আবহেই এই সিদ্ধান্ত নেওয়া হল ক্রেতা ও উপভোক্তা দফতরের তরফে। অনলাইনে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ বাড়ি বসে জিনিস কেনে। সেই প্রেক্ষাপটে এবার পাক পতাকা ইস্যুতে অনলাইন প্ল্যাটফর্মগুলিকে নোটিশ ধরানো হল।